যত দূর এগোবে এগো, কোনো যদি আরো এগোতে চাও এগো।
এই দিয়ে গেট দিকে আমাদের সব সব নিয়ে তালা আমাদের অফিস আমাদের পেটে লাথি মেরে জিএম এবং কারখানার আমাদের যে ম্যানেজমেন্ট আছে তারা গত পঁচিশ তারিখ থেকে আমরা ডিউটি করেছি, ছাব্বিশ তারিখ সকালে এসে দেখি তালা লাগিয়ে দিয়েছে। সেই তালা লাগার কারণে এখন আমরা কোথায় যাব, আমাদের পরিবাররা কি খাবে, কি এখন কি করবে, আমরা কিছু খুঁজে পাচ্ছি না, মাথায় কিছু কাজ করছে না।
বাকি রাখা হলো কার স্বার্থে? মালিক পক্ষ জবাব দাও। মালিক।
দাদা, কী কারণে আপনারা এই গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন?
বিনা কারণে কারখানা বন্ধ করে দিয়েছে, কোনো নোটিশ নাই, ঠিক আছে। আবার মালিক পক্ষ আমাদের কাছে এসে বলুক যে আমাদের প্ল্যান চালাতে পারছি না, আমরা হয়তো মেনে নেবো। আমাদের ছেলেগুলোর আপনার দু মাসে করে পয়সা বাকি আছে, প্লাস আবার কোম্পানির ছেলেগুলোর পয়সা বাকি আছে, তাদের পয়সাগুলো মিটিয়ে দিয়ে আপনি বন্ধ করে দেন, আমাদের কোনো অসুবিধা নেই।
সকাল থেকে এই কারখানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে।
আমরা সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছি বলতে আমরা প্রতিদিন যেমন ডিউটি আসি, আমরা আজ সকালে যখন ডিউটি এলাম তখন দেখছি আমাদের কারখানার গেটের গেট হয়তো খোলা আছে, কিন্তু আমাদের যে অ্যাটেন্ডেন্স, আমরা যে সিকিউরিটি রুমে যে আমরা অ্যাটেন্ডেন্স করি সে অ্যাটেন্ডেন্ট কোনো সিট নেই। সিকিউরিটিকে যখন জিজ্ঞাসা করলাম ওনারা বললেন আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, আজকে সিগনেচার করা যাবে না বা আমাদের কাছে অ্যাটেন্ডেন্স সিট কোনো নেই।
বন্ধ হয়েছে এবং সেখানে শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে, বিষয় নিয়ে কি বলবেন ঘটনাটা?
আমি সকালে যখন খবরটা শুনলাম, খাঁড়ারি অঞ্চল নিরিশা সিপি ইস্পাত কারখানা দীর্ঘদিন ধরে চলছিল, আমাদের লোকাল ওয়ার্কার এবং বহিরাগত লেবাররাও কাজ করছিলেন। আমাকে স্বদেশ ঘোষ এবং তপন চক্রবর্তী সকালেই ফোন করে জানান। এখন আমাদের নতুন কমিটি হয়েছে, প্রদীপ দা আছে, মোহাম্মদ ওয়েস আছে, আমাদের নবকুমার বড়ু আছে, আর যে যে অঞ্চলে যারা দেখাশোনা করে সেই সমস্ত আমাদের অঞ্চল সভাপতি বা নেতৃত্বরা আছে। এটা জানার পরে আমি ডেপুটি লেবার কমিশনার চন্দ্রচূড় সাহেবকে ফোন করি। উনি বলেন বুধবার দিন অফিস খুলছে, একটা চিঠি দেন, আমি ডাকাবো। ঘটনাটা কি না, ওয়ার্কারদের না জানিয়ে নোটিশ দিয়েছে না দেয় নাই আমার নলেজে নেই, কিন্তু ওরা সেটা বলতে পারলো না। তাদের পেমেন্টও কিছু বাকি আছে। বলছে একটি লোক একমাত্র উত্তর দিল ম্যানেজমেন্টের, বললো আমরা কি করব, মালিক সবাইকে নিয়ে পালিয়েছে।
এখানে দুশো শ্রমিকের আজকে কীভাবে দিন যাপন করবে সেই চিন্তা, কি বলবেন ঘটনাটা?
দেখুন, বড়জোড়া শিল্পাঞ্চলের এটা নতুন কিছু নয়, কারখানা একটার পর একটা বন্ধ হয়ে চলেছে। এই তৃণমূলের এমএলএ বর্তমানে অলোক মুখার্জি অলোক মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে কারখানাগুলি একটার পর একটা বন্ধ হচ্ছে, আজকে লজ্জাজনক। আজকে বড়জোড়া শিল্পাঞ্চলের যে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড রয়েছে, সেখানে দেখুন আজকে তিন থেকে চারশো ওয়ার্কার আজকে রাস্তায় বসে গেল। তৃণমূলের নেতা নেত্রীরা রয়েছে, তারা শুধু গরিবের পেটে লাথি মারতে জানে, লাথি।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের রাস্তায় নামব সমস্ত শ্রমিকদেরকে সঙ্গে নিয়ে, কারণ এভাবে অরাজক আমরা চলতে দেব না। বড়জোড়া শিল্পাঞ্চলের যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদের ন্যায্য বকেয়া যে মজুরি বাকি রয়েছে তাদের অবিলম্বে তাদের বেতন দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন আগামী দিনে আমরা শুরু করব।
নাম রেজিং।
গোবিন্দ ঘোষ, বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।